চট্টগ্রামের জলাবদ্ধতা সমস্যা সমাধানে সমন্বিত উদ্যোগের বিকল্প নেই বললেন সিটি মেয়র। এবং সন্দ্বীপে পুলিশের অভিযানে অস্ত্রসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা সমস্যার স্থায়ী সমাধান করতে হলে সমন্বিত উদ্যোগের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে কাপাসগোলা, চকবাজার, বাদুরতলা, কাতালগঞ্জ সহ কয়েকটি এলাকায় পানি প্রবাহ পরিস্থিতি সরেজমিনে পরিদর্শন শেষে তিনি এ মন্তব্য করেন। বলেন, চসিকের আওতাধীন ড্রেনেজ ব্যবস্থার পাশাপাশি ওয়াসা, সিডিএ ও পানি উন্নয়ন বোর্ডের নেতৃত্বে খাল ও ড্রেন যথাযথভাবে পরিষ্কার ও সংস্কার করতে হবে। ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন ছাড়া জলাবদ্ধতা নিরসন সম্ভব নয় উল্লেখ করে মেয়র বলেন, এজন্য নগরবাসী সহায়তা ও আন্তঃসংস্থাগত সমন্বয় জরুরি। শুধু সরকারের ওপর দায়িত্ব ছেড়ে না দিয়ে নাগরিকদের নিজেদের দিক থেকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান সিটি মেয়র। পরিদর্শনকালে চসিকের সিনিয়র সহকারী সচিব জিল্লুর রহমান, বিএনপি নেতা কামরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
ইঞ্জিনিয়ারকে ডেকে বলেছে।
চট্টগ্রামের সন্দ্বীপে অভিযান চালিয়ে অস্ত্রসহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ বিষয়টি নিশ্চিত করেছেন সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম শফিকুল আলম চৌধুরী। জানান, গতকাল মধ্যরাতে উপজেলার সারিকাইত ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে একটি এলজি, সাত রাউন্ড কার্তুজ, অস্ত্র তৈরির যন্ত্রাংশ এবং তিনটি মোটরসাইকেল জব্দ করা হয়। পরে জব্দকৃত আলামত সহ গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানান পুলিশের কর্মকর্তা। চট্টগ্রামের মীরসরাইয়ে বিকল হওয়ার ডাম্প ট্রাকের পেছনে লরির ধাক্কায় মোহাম্মদ সাব্বির নামে একজনের মৃত্যু হয়েছে। ভোরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী লেনের সুফিয়া রোড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। জোরারগঞ্জ হাইওয়ে থানার উপপরিদর্শক মোহাম্মদ বোরহান উদ্দিন জানান, যান্ত্রিক ত্রুটির কারণে ডাম্প ট্রাকটি বিকল হয়ে সড়কের পাশে দাঁড়িয়েছিল। এ সময় দ্রুত গতির একটি লরি পেছন থেকে ধাক্কা দিলে ট্রাকের ভেতরে থাকা সহকারী ঘটনাস্থলেই নিহত হন। পরে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়। এদিকে এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানান এ পুলিশ কর্মকর্তা।
ডাকাতি, ছিনতাই সহ দশটি মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ নজরুল ইসলাম মামুনকে ফেনী সদর থানা এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। জানান, গতকাল গোপন তথ্যের ভিত্তিতে ফেনী সদর থানার বিজয় সিংহ এলাকায় অভিযান চালিয়ে নজরুল ইসলামকে গ্রেফতার করে র্যাব। এ সময় গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে ডাকাতি, ছিনতাই এবং চুরি সহ মোট দশ মামলা রয়েছে উল্লেখ করে গ্রেফতারকৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান এ র্যাব কর্মকর্তা। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্য ও ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ অর্জিত হয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্মৃতিতে জুলাই শীর্ষক সাংস্কৃতিক সন্ধ্যা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, জুলাই গণ অভ্যুত্থান কেবল আন্দোলন নয়, এটি একটি পুনর্জাগরণ। বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল এ আন্দোলনের মূল লক্ষ্য। এ সময় একত্রিশ দফাকে বাংলাদেশের গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার রূপরেখা উল্লেখ করে এ কর্মসূচি বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান। অনুষ্ঠানে চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব Jahidul Karim Kochi, Chattogram medical college ড্যাব শাখার সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির সাংবাদিক না হয়ে দেশের মানুষের সাংবাদিক হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত সাংবাদিক ছাত্র জনতার সমাবেশে তিনি এই আহ্বান করেন। বলেন, স্বৈরাচারের পক্ষে দাঁড়ানো ব্যক্তিরা সাংবাদিক নয়, তারা দলীয় কর্মী। সত্যিকারের সাংবাদিকতা মানেই জনগণের পক্ষে কথা বলা। এ সময় সাংবাদিকদের প্রতি নিরপেক্ষ ও পেশাদার সাংবাদিকতা চর্চার আহ্বান জানান বিএনপির এ নেতা। অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর ও দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান সহ অনেকে উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করায় রাঙামাটিতে আনন্দ মিছিল ও সমাবেশ করেছে জেলা বিএনপি। দুপুরে কাঁঠালতলী দলীয় কার্যালয় থেকে আনন্দ মিছিলটি বের হয়ে নিউ মার্কেট চত্বরে গিয়ে শেষ হয়। পরে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহধর্ম বিষয়ক সম্পাদক দীপেন দেওয়ান। এ সময় তিনি জুলাই যোদ্ধাদের আত্মত্যাগ বৃথা যাবে না উল্লেখ করে শান্তিপূর্ণ আন্দোলন করে বিজয় ছিনিয়ে আনার প্রত্যয় ব্যক্ত করেন। জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদারের সভাপতিত্বে সমাবেশে জেলা বিএনপির সহসভাপতি সাইফুল ইসলাম পনির, জেলা বিএনপির সহসভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো সহ অনেকে উপস্থিত ছিলেন।
টানা কয়েকদিনের ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটি বাঘাইছড়ি পৌরসভা সহ আটটি ইউনিয়ন বন্যায় প্লাবিত হয়েছে। রাস্তাঘাট ডুবে বেশ কয়েকটি ইউনিয়নের সঙ্গে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন পর্যটক সহ স্থানীয়রা। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার জানিয়েছেন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ছাপ্পান্নটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। একই সঙ্গে বন্যা কবলিতদের অতি দ্রুত আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার অনুরোধ জানান তিনি। ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের বর্ষপূর্তি ও ছাত্র জনতার ঐতিহাসিক ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থান উদযাপন উপলক্ষে চট্টগ্রামে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল চন্দনাইশ উপজেলা বিএনপির আয়োজনে উপজেলার গাছবাড়িয়া কলেজ মাঠে এর আয়োজন করা হয়। পরে মিছিলটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের বিভিন্ন স্থান প্রদক্ষিণ শেষে চন্দনাইশ সদরে গিয়ে শেষ হয়। এ সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি, চন্দনাইশ উপজেলা, দোহাজারী পৌরসভা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। এ সময় বিএনপি স্মরণকালের ঐক্যবদ্ধ মিছিল আগামী জাতীয় নির্বাচনে চন্দনাইশের রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা প্রকাশ করেন নেতাকর্মীরা। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামের বাঁশখালী উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত বিজয় র্যালিতে নেতৃত্ব দেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর। র্যালিটি বাঁশখালী পৌরসভার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। এ সময় অংশ নেন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। চট্টগ্রামের বাঁশখালীতে চব্বিশের আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার নির্দেশদাতা চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সদস্য মাহমুদুল ইসলাম মাহমুদকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে সচেতন নাগরিক সমাজ। গতকাল বিকেলে উপজেলা পরিষদের সামনে এ মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তারা মাহমুদুল ইসলাম মাহমুদকে অতি দ্রুত গ্রেফতারের দাবি জানান। এ সময় বাঁশখালীর বাহারছড়া ইউনিয়নের সচেতন নাগরিক সমাজের সদস্য, ছাত্র প্রতিনিধি সহ অনেকে উপস্থিত ছিলেন। ঐতিহাসিক ছত্রিশ জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম চন্দনাইশ উপজেলা শাখার উদ্যোগে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল চন্দনাইশের খানহাটে এর আয়োজন করা হয়। পরে মিছিলটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ শেষে চন্দনাইশ সদর এলাকায় এসে সমাবেশে মিলিত হয়। উপজেলা আমির মাওলানা কুতুবউদ্দিনের সভাপতিত্বে সমাবেশে চট্টগ্রাম চোদ্দ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ শাহাদাত হোসেন, দক্ষিণ জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আবু নাসের সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামের জলাবদ্ধতা সমস্যা সমাধানে সমন্বিত উদ্যোগের বিকল্প নেই বললেন সিটি মেয়র। এবং সন্দ্বীপে পুলিশের অভিযানে অস্ত্রসহ গ্রেফতার দুই। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।